নমস্কার বন্ধুরা, সোনামণির কিচেনে তোমাদের সকলকে welcome. আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আমাদের রোজকার রান্নার মধ্যে রুটি অথবা ভাত দেখবে প্রায় বেশি হয়, আটা মাখা বেশি হয় অথবা রুটি বেশি হয়। তো দেখো, আজকে রুটি যেগুলো আমার বেশি ছিল সেইটা দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি বাড়ির প্রত্যেকেরই এটা কাজে লাগবে, মানে যারা গৃহিণী তাদের অবশ্যই এই জিনিসটা কাজে লাগবে। তো সবার প্রথমে আমি কি করছি, রুটিটা একটু গোল গোল করে মানে রোল করে নিয়ে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। পুরো রুটিটা কেটে নিয়ে আমি আবার ফিরে আসছি। দেখো, সমস্ত রুটিটা কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে একটু সবজি দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আলু, গাজর, ক্যাপসিকাম। তোমরা কিন্তু এখানে নিজেদের পছন্দ মতন সবজি দিতে পারো, যেহেতু এখন শীত আসছে তো এখানে পেঁয়াজ কলি, ফুলকপি, বাঁধাকপি এইসবও কিন্তু একটু দিতে পারো। সবজিগুলো হালকা একটু ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি দুটো তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ মতনই দেবে। সবজি ভাজার সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি কিন্তু এখানে হলুদ ব্যবহার করব না। সবজি আর পেঁয়াজটা খুব বেশি কিন্তু ভাজবো না, মানে বেশি লাল লাল করে ভাজবো না, হালকা একটু ভেজে নেব। সবজির মধ্যে জুসি ভাবটা যেন একটু থাকে সেই দিকে একটু লক্ষ্য রাখবো। দেখো, সবজিগুলো হালকা করে ভেজে নিয়ে আমি কড়ার মাঝখানটা একটু গ্যাপ করে নিচ্ছি, নিয়ে এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটা আমি এর সাথেই ভেজে নেব, আলাদা করে ভাজার কিন্তু কোনো দরকার নেই। খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যাবে। যতটা শর্টকাটে হয় আমরা তো সেটাই চাই যে তাড়াতাড়ি যেন সেই কাজটা হয়ে যায়, তো এইভাবে করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার সবজির সাথে ডিমটা একটু ভালো করে ভেজে নেব যাতে আষ্টে ডিমের গন্ধটা না থাকে। ডিমটা ভাজাটা কিন্তু একটু ভালো করেই ভাজতে হবে।
সবজির সাথে ডিমটা আমি ভালো করে ভেজে নিলাম, কড়ার গায়ে কিন্তু আর লাগছে না। তারপর দিয়ে দিচ্ছি টমেটো, এখানে একটা টমেটো দিচ্ছি। সবজির সাথে এবার টমেটোটা একটু নেড়ে নেব। টমেটোটা যখন একটু নরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি রুটি কুচিটা। কুচানো রুটিটা এবার আমি সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব, বেশিক্ষণ না, 2-1 মিনিট মতন মিশিয়ে নেব। থেকে 3 মিনিট মতো সবজির সাথে রুটিটা আমি হালকা একটু ভাজা ভাজা করে নিলাম। এবার একটা থালা ঢাকা দিয়ে 2-1 মিনিট রেখে দেবো যাতে রুটিটা একটু নরম হয়ে যায়। তারপর গরম গরম যে কোনো কিছুর সাথে সার্ভ করলেই হবে। আমি এখানে শসা কুচি, একটু লেবু আর একটু চানাচুর দিয়ে সার্ভ করছি। এখানে সস দিয়েও কিন্তু এটা খাওয়া যায়। রুটি যদি বেশি থাকে তাহলে সেটা না ফেলে দিয়ে এইভাবে কিন্তু একবার ট্রাই করতেই পারো। রুটি এইভাবে খাওয়াটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমার পাশে থেকো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।